বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন সময় মোটামুটি রাত্রি 7:30টার মতো বাজছে, আর আমি চলে এসেছি চন্দ্রকোনা টাউনের রাধাবল্লভপুরে। তো আগের বছরে যেখানে মা শীতলা সাউন্ড হয়েছিল সেখানে কিন্তু lautya sound কিন্তু ফিটিং চলছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আর কোন কোন সেট আপ এসছে বা কখন সাউন্ড চেক হবে সমস্ত কিছু বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো lautya sound দেখতে পাচ্ছ যেরকম সেট আপে থাকে সেরকমই ফোরের কিন্তু পপ বেস 4 পিস আছে, আর উপরে কিন্তু ফোরের মিড 4 পিস আছে, আর সাইডে যেরকম র্যাকের উপর নাম লেখা হয় সেরকম কিন্তু করা আছে। 6 পিস কিন্তু অবশ্যই টপ নয়, 4 পিস টপ আর 4 পিস বেস নিয়ে কিন্তু lautya sound আপাতত রেডি চলছে। আর উপরে কিন্তু র্যাক তোলা চলছে, দেখতে পাচ্ছ এক পিস র্যাক উঠে গেছে, আর বাকি র্যাক কিন্তু ধীরে ধীরে তোলা হবে। আর সামনে মোটামুটি সবাই লোকজন দেখছে যে কীরকম কি lautya sound বাড়ছে। চলো lautya সাউন্ডের অ্যাম্পলিফায়ারটা দেখাই, তারপরে আর কোন কোন সেট আপ এসছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু lautya sound বাঁধা চলছে, আপাতত বক্স কিন্তু পুরোটাই বাঁধা হয়ে গেছে, উপরে র্যাক তোলা চলছে। আর এইদিকে আছে lautya সাউন্ডের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো মেশিন সেট আপ আশা করছি যেরকম ছিল সেরকমই, না ATI প্রোগুলো নতুন দেখছি, ATI 50+ এখানে দুটো আছে, আর ABX আর CA20। তো এরকম মেশিন সেট আপ এনেছে, যেহেতু কম্পিটিশনের ব্যাপার আছে তো সেই জন্য একটু বেশি করে অ্যাম্পলিফায়ার সেট আপ নিয়ে আসছে। আর বাকি এপাশে র্যাক টুইটার বাজানোর জন্য দেখতে পাচ্ছ, আর এখানে স্টেবিলাইজার আছে। তো এই আপাতত lautya sound সেট আপ রেডি হয়েছে। আর পেছন দিক থেকে সেট আপটা দেখতে এইরকম লাগছে। আর আপাতত তো কোনো সেট আপ আপাতত এসে পৌঁছায়নি, তো তোমাদেরকে রাস্তায় আগিতে গিয়ে দেখাবো যে কোন কোন সেট আপ এসছে। আর এখানে দেখতে পাচ্ছ র্যাক টুইটার কিছু পড়ে আছে, ধীরে সুস্থে তোলা হবে। আর এখানে দেখতে পাচ্ছ দড়ি টড়ি বাঁধা চলছে। তো চলো আগিয়ে যাই, গিয়ে দেখাই আর কোন কোন সেট আপ এসছে। তোমাদেরকে তো এখানে দেখালামই যে lautya sound ফিটিং করছে, তো আগিতে গিয়ে দেখাবো যে আর কোন কোন সেট আপ এসছে চন্দ্রকোনা টাউন জলঢালা উপলক্ষে। এটুকুন শোনা যাচ্ছে lautya সাউন্ডের ডিজি আপাতত আসেনি, রুদ্রনীল ইলেকট্রিকের ডিজি হয়েছে। তো আজকে সাউন্ড চেক হবে, তো আশা করছি থাকবো সাউন্ড চেক অবধি। তো সাউন্ড চেকের অপেক্ষায় তোমরা থাকো, অবশ্যই ভিডিও আসবে যদি সাউন্ড চেক হয় রাতের বেলা। বন্ধুরা এখানে আগের বছর MD music এই জায়গাটাতে ফিটিং চলছিল, তো আপাতত তো কোনো সেট আপ আপাতত আসেনি, ঠিক আছে। তো দেখা যাক রাতে সেট আপ যদি ঢুকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমরা একটু এগিয়ে চলে আসছি এখানে জয় বাবা উজারনাথের কাছে, এখানে জলঢালা মহোৎসব উপলক্ষে, যেখানে আগের বছর জানাকে করেছিল, তোমরা অবশ্যই লক্ষ্য রেখেছিল, যেখানে যে জল ট্যাঙ্কিটা আছে এখানে বক্সটা ফিটিং হচ্ছিল। তো এই বছর আপাতত ট্রলি চলে আসছে কিন্তু সেট আপ আসেনি। এবার যেটা শোনা যাচ্ছে যে NS music আসবে, তো আপাতত আসুক, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এগিয়ে যেয়ে যাই, দিয়ে তোমাদেরকে দেখাবো আর কোন কোন সেট আপের কী খবর। তো বন্ধুরা আমরা চলে আসছি চন্দ্রকোনা টাউন থেকে চন্দ্রকোনা রোডের দিকে যাওয়ার রাস্তাটাই, যেখানে বিশ্বাস সাউন্ড এই জায়গাটাতে আগের বছর ফিটিং হচ্ছিল। তো এখানটাতে তো কিছু দেখতে পাচ্ছি না, তো আগিতে গাই বা এখানে কাউকে জিজ্ঞাসা করার মতো কাউকে দেখতে পাচ্ছি না, তো আগিতে গিয়ে দেখবো কিছুটা দূরে গিয়ে সেখানে কোনো বক্স সেট আপ বা কমিটির দাদা ভাইরা কেউ আসে নাকি। মনে হচ্ছে তো এত দূরে ফিটিং করবে না, তাও একটু আগিয়ে গিয়ে দেখবো যে কিছু আসে নাকি, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটা এইটুকুনি, কি আর বলবো, আপাতত আগে যে দেখছি যে কতটা যাওয়া যায়, কোনো বক্স সেট ফিটিং হচ্ছে নাকি। তো আপাতত এইটুকুনি আপডেট তোমাদের জন্য যে চন্দ্রকোনা টাউনে জলঢালা উপলক্ষে কিন্তু lautya sound ফিটিং চলছে, র্যাকমাথা চলছে। আর দুটো কমিটির কিন্তু সেট আপ আপাতত আসেনি। ওখানে কথা বললাম যে দুটো কমিটির সেট আপ আসবে, একটা এনএসপি মিউজিক যেটা বললাম, আর একটা যেটা এমডির কমিটি, ওখানটায় এমডি হয়নি, কে হয়েছে ঠিক বলতে পারছি না, কারণ ওখানে কমিটি জিজ্ঞাসা করি না, অন্য কমিটি জিজ্ঞাসা করলাম, শুনছিলাম নাকি বড়গহিমা হতে পারে। আর এখানে দেখলাম যে বিশ্বাস যেটা আগের বছর হয়েছিল সেখানে কিন্তু কোনো সেট আপ নেই। তো আপাতত এইটুকুনি আপডেট, তারপর রাত হোক কোন কোন সেট আপ আসে বা কী কী টেস্টিং করে বা কী খবর বৃত্তান্ত বা কি আপডেট সমস্ত কিছু তোমাদের সামনে নিয়ে আসবো, ঘুরিয়ে নিয়ে এত দূরে থাকবে নি। যদি কোনো সেট আপ আসে তো কালকে সকালে অবশ্যই দেখতে পাবো। তো আপাতত দেখা যাক যে লাটুয়া যদি সাউন্ড চেক করে, যদি খুব তাড়াতাড়ি করে যতক্ষণ আছি তার মধ্যে যদি করে, তাহলে তোমাদের জন্য লাটুয়া সাউন্ডের টেস্টিংয়ের ভিডিও আসবে। আর এনএস মিউজিক যদি চলে আসে অবশ্যই ফিটিং ভিডিও হবে। আর এমডির যে কমিটিটা ছিল সেই কমিটিতে কোন সেট আপ করেছে সেই সেট আপ মানে সেই সেট আপে যদি আসে তাহলে ফিটিং ভিডিও আসবে। তো চ্যানেলে লক্ষ্য রাখো, আর পেজ হলে অবশ্যই পেজেও লক্ষ্য রাখো, ফলো টলো করে নাও। তো কালকে অবশ্যই একদম রোড শোর ভিডিও আসছে, ঠিক আছে। আর বাকি তো ভিডিও আসতেই থাকে, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব ওগুলো কিন্তু করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।